আগে আমাদেরকে জানতে হবে ফুরকান শব্দের অর্থ কি। কোরআনের অপর নাম ফুরকান। আবার এই কোরআনের মধ্যে একটা সূরার নাম আল্লাহ পাক দিয়েছেন, যার নাম হচ্ছে ফুরকান। ফারকুর অর্থ পার্থক্য। ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার মধ্যে যেই কিতাব পার্থক্য সৃষ্টি করে, সত্যকে সত্য বলে রায় দিয়ে থাকেন, অসত্যকে মিথ্যা বলে রায় দিয়ে থাকেন, এই কিতাবের নাম হচ্ছে কোরআন এবং এই সূরার নাম হচ্ছে ফুরকান। কোরআনের মধ্যে সত্য এবং মিথ্যার বিশদ আলোচনা আছে, হক এবং হারামের বিশদ আলোচনা আছে। এভাবে একমাত্র কোরআনুল করিম, যেই কোরআন সত্য মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টি করে দিয়েছেন। এই জন্য আবার পৃথিবীর মানুষের মধ্যে পার্থক্য হয়ে যায়, কে মুসলমান, কে বিধর্মী, কে সত্যবাদী, কে মিথ্যাবাদী, কে নামাজি, কে বেনামাজি, সে কোরআনের পক্ষে আছে আর কে কোরআনের বিপক্ষে আছে, কে রসুলের পক্ষে আছে, কে রসুলের বিপক্ষে আছে। এই কথাগুলা কোরআনুল করিমেই নির্দিষ্ট করে দিয়েছেন। সেই অনুপাতে আমরা এবং আপনারা বলে থাকি। তাই কোরআনের মধ্যে আমি যে আয়াতগুলো পড়েছি, এগুলো একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আমরা বোঝার চেষ্টা করব।
تبارك الذي جعل في السماء بروج।
বরকতময় আল্লাহ, যিনি আকাশের মধ্যে অসংখ্য গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য স্থাপন করেছেন। وجعل فيها سراج, আর অসংখ্য গ্রহরাজি, নক্ষত্ররাজি থেকে একটা সূর্য নামে আমাদের কাছে পরিচিত, যে সূর্য উদয় হলে দিন প্রকাশিত হয়, যে সূর্য অস্তমিত হলে দিন চলে যায়, রাতের আগমন ঘটে। আল্লাহ বলেন, আমি ওই সত্তা যিনি বুরুজধারী আকাশ সৃষ্টি করেছেন, অর্থাৎ অসংখ্য গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য ইত্যাদি দ্বারা সুশোভিত আকাশ সৃষ্টি করেছি।
ওয়া জাআলা ফিহা সিরাজ, এবং তার মধ্যে আমি একটা সিরাজ, বাতি, আলো, একটা সূর্য সৃষ্টি করেছি। ওয়া কামারাম মুনিরা, আর একটা চন্দ্র সৃষ্টি করেছি। আল্লাহ পাক বুরুজধারী আকাশের কথা বলার পর এই কথাই বলেছেন যে দুইটা জিনিস মানুষের কাছে বেশি পরিচিত, সূর্য এবং চন্দ্র। সূর্য কি উদয় হয় এবং অস্ত যায়, একটা দিন শেষ হয়। আবার সূর্য যখন চলে যায় তখন রাত শুরু হয়, আবার সূর্য যখন উদয় হয় তখন আবার রাতের শুরু হয়, দিনের শুরু হয়। তদ্রূপ এটার দ্বারা, সূর্যের দ্বারা আমরা দিন গণনা করি। সূর্যের দ্বারা কি বছর গণনা করা যায়? মাস গণনা করা যায়? কারণ সূর্য নির্দিষ্ট সময় উদয় হয় আর নির্দিষ্ট সময় অস্ত যায়। এটাকে বলে আমরা দিন, অস্ত গিয়ে আবার উদয় হওয়া পর্যন্ত মাঝখান অন্ধকার সময়টাকে বলে আমরা রাত। তাহলে আমরা সূর্যের দ্বারা রাত এবং দিনকে আমরা গণনা করে থাকি। ওয়া কামারাম মুনির, আর আল্লাহ পাক একটা চন্দ্র সৃষ্টি করেছেন, যেই চন্দ্রের মাধ্যমে আমরা মাস গণনা করে থাকি। এইভাবে চন্দ্রটা যখন 12 মাস শেষ হয় তখন একটা বছর গণনা করে থাকি। তাহলে আল্লাহ বলতেছেন, বান্দা, তোমরা জানিয়ে রাখো, আমি এমন সত্তা, আমি এমন শক্তিওয়ালা মহান রব, যিনি আকাশের মধ্যে অসংখ্য তারকা, নক্ষত্র, চন্দ্র, সূর্য সৃষ্টি করেছেন। চন্দ্র সূর্য আমাদের কাছে পরিচিত, কিন্তু তারকারাজি গণনা করার মতো কোনো শক্তি আমাদের নাই।
وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا.
আর তিনি সেই সত্তা, জাআলাল লাইলা ওয়ান নাহার, দিন এবং রাত সৃষ্টি করেছেন, খিলফাতান, মানুষেরা যেন রাত এবং দিনের পরিবর্তনকে বুঝতে পারে। লিমান আরাদা আন ইয়াযযাক্কারা, এবার তোমরা জানিয়ে রাখো, তোমাদের মধ্যে যার যার ইচ্ছা, আন ইয়াযযাক্কার, আল্লাহর জিকির করবে, আল্লাহর কথা স্মরণ করবে। সূর্যের দিকে দেখলে আল্লাহর কথা মনে পড়বে, চন্দ্রের দিকে নজর দিলে, দৃষ্টি পড়লে আল্লাহর কথা মনে পড়বে, তারকারাজির দিকে নজর পড়লে আল্লাহর কথা মনে পড়বে, বিশাল আসমানের দিকে নজর পড়লে আল্লাহর কথা মনে পড়বে। এই জন্য বলেন, লিমান আরাদা আন ইয়াযযাক্কার, যে ব্যক্তি ইচ্ছা করবে আল্লাহর জিকির করার জন্য, আও আরাদা শুকুরা, অথবা যে ব্যক্তি ইচ্ছা করবে আল্লাহর শুকরিয়া আদায় করবে। তাহলে এই কথাটা আল্লাহ বলে দিয়েছেন, সূর্য আমার সৃষ্টি, চন্দ্র আমার সৃষ্টি, সমস্ত তারকারাজি আমার সৃষ্টি, রাত দিনের পরিবর্তন আমার শক্তি। সুতরাং এবার তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং আমার জিকির করো।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
ওয়া ইবাদুর রহমান, রহমান হচ্ছে আল্লাহর নাম, পরম করুণাময়। আল্লাহ বললেন, পরম পরম করুণাময় আল্লাহর বান্দা তারাই, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, যারা জমিনের বুকে বিচরণ করে, হাওনা, নম্রভাবে। আল্লাহর বান্দা তারাই যারা এই জমিনের বুকে অন্যায়, অবিচার, দুরাচার, স্বৈরাচার, অহংকার, গর্ব ইত্যাদি করে না, তারাই হলো আল্লাহর বান্দা। জমিনের বুকে যারা অহংকার করে চলে, অহংকার করা মানে কি? আল্লাহ এবং কোরআন সুন্নাহকে এড়িয়ে চলা। সে কিছুর ধার ধারে না, তার যা ইচ্ছে তাই করে। আল্লাহ বলেন, সে আমার বান্দা নয়। আমার বান্দা হলো যে ব্যক্তি জমিনের বুকে নম্রভাবে চলে।
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
আর মূর্খরা যখন তাদেরকে ডাকে, বিভিন্নভাবে সম্বোধন করে, আল্লাহ বলেন, ক্বালু সালামা, তারা বলে, আসসালামু আলাইকুম। এই বাংলাদেশের বুকে বিধর্মীরা মুসলমানদের একটা ট্যাগ দিয়েছে জঙ্গি।
এই সারা পৃথিবীর বুকে এই শব্দটা প্রতিষ্ঠা করে এবার মুসলমানেরা বলে জঙ্গি, মুসলমানেরা মুসলমানদেরকে বলে জঙ্গি। আসলে আমেরিকা এবং ইহুদি রাষ্ট্রগুলা, বিধর্মী রাষ্ট্রগুলা ওই ইরাকের যুদ্ধকে হালাল করার জন্য, আফগানের যুদ্ধকে হালাল করার জন্য তারা একটা ট্যাগ লাগিয়েছিল জঙ্গি। এবার সেই সুবাদে আমাদের শাসক গোষ্ঠী যারা, যারা দুনিয়াকে লুটপাটি খাইতে চায়, ইনসাফ নাই, আদল নাই, খোদাভীতি নাই, তারা এবার যারা ধর্মের কথা বলে, যারা ইনসাফের কথা বলে, যারা দ্বীনের কথা বলে, যারা কোরআন সুন্নাহর কথা বলে, তাদেরকে বলতো জঙ্গি। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ,